Welcome back to my YouTube channel Bird Likes new update videos. Hello everyone, আসসালামু আলাইকুম। বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে আমি শাহেদ। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি খুবই সিম্পল একটা বিষয়, যেটা আপনাদেরকে জানলেও চলবে এবং না জানলেও চলবে, কারণ অনেকেরই জানার ইচ্ছা থাকতে পারে এই বিষয়টা। আপনারা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। আজকে আমি রাজঘুঘু ছেলে মেয়ে চিনানোর একটা ভিডিও করতে চলেছি, যে আপনারা রাজঘুঘু ছেলে মেয়ে কীভাবে চিনবেন সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যদি রাজঘুঘু ছেলে মেয়ে চিনতে চান তাহলে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তাহলে ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আজকে রাজঘুঘু ছেলে মেয়ে কীভাবে আমরা চিনতে পারবো সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন দেখে আসা যাক।
বার্ড লাইক চ্যানেলের পক্ষ থেকে নতুন নতুন আপডেট ভিডিওস পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেলটি।
হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে প্রথমে বলে রাখি যে আপনারা যারা অস্ট্রেলিয়ান ঘুঘু পালন করেন, ডায়মন্ড ডাব ঘুঘু পালন করেন বা অন্যান্য আরও ঘুঘু আছে, বাংলাদেশের ছয় প্রজাতির ঘুঘু দেখা যায় বা অস্ট্রেলিয়ান জাতেরও, মোট পৃথিবীতে হয়তো একশো সাতখানা ঘুঘুর আইটেম আছে। আপনাদের যে ঘুঘুগুলো ছেলে মেয়ে চিনানোর জন্য যে আপনারা সবাই জেনে থাকবেন যে আপনারা সবাই প্রতিটা ইউটিউবাররা বলে ছেলে ঘুঘুটা বড় হয় এবং মেয়ে ঘুঘুটা ছোট হয়, কিন্তু রাজঘুঘুটার ক্ষেত্রে সেমনটাই এবং আলাদা একটা বিষয়। রাজঘুঘুর বিষয়টা ছেলে মেয়ে চেনা একদম সহজ, এত সহজ যে আপনারা বললেই মাত্র বুঝতে পারবেন যে কোনো জায়গা থেকে। কিন্তু একটা বিষয় আছে, বাচ্চাকাল থেকে আপনারা চিনতে একটু অসুবিধা হবে, কিন্তু বড় পাখি রানিং পাখিগুলো চিনতে আপনাদের অসুবিধা হবে না। কারণ রানিং পাখি ছেলে পাখিটা হবে পুরো গা লাল, মাথা হবে কালো, চোখ হবে কালো, এবং মেয়ে পাখিটা যেটা আপনাদেরকে স্ক্রিনে আমি দেখাচ্ছি, মেয়ে পাখিটা হবে অস্ট্রেলিয়ান ঘুঘুর মতনই, গা হবে মাটি কালারের, হালকা সাদা হবে, একেবারে সাদা না, মাটি কালারের হবে, এবং গলায় একটা লাল, গলায় একটা কালো কালারের আর কি হাড় উঠবে, এবং ছেলে পাখিটার গারও হাড় উঠবে, কিন্তু ছেলে পাখিটার গা থাকবে সম্পূর্ণ লাল আর মেয়ে পাখিটার গা থাকবে একটু মাটি কালারের। আপনারা বুঝতে পেরেছেন রাজঘুঘু যেটা ছেলে মেয়ে সেটা এইভাবেই চিনতে পারবেন। আর বাচ্চাকাল থেকে আপনারা কীভাবে চিনতে পারবেন যে বাচ্চাকালে কীভাবে ছেলে মেয়ে চেনা যায়? বাচ্চাকালে একটা বিষয়, আপনার বাচ্চাকালে ছেলে পাখিটার গা ডানা হালকার উপর দিয়ে লাল হওয়া শুরু হবে, হালকার উপর দিয়ে লাল হওয়া শুরু হবে, এবং মেয়ে পাখিটা সিম্পলি কালোই থাকবে, লাল হবে না। বাচ্চাকালের পাখিটা হালকার উপর দিয়ে লাল হওয়া শুরু হবে, এটা থেকে যেটা লাল হওয়া শুরু হবে সেটাই হচ্ছে ছেলে পাখি, মানে আপনার মেল পাখি। আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, মেল বার্ড। আর আপনারা আশা করি আজকের ভিডিওতে যেটুকু আলোচনা করেছি আমি, এটুকু নিয়ে আপনাদের ভিতরে আর কনফিউজ থাকা উচিত নয় যে ছেলে মেয়ে আপনারা ঠিক চিনতে পারছেন কিনা, কারণ আমি কিন্তু গুছিয়ে বলে দিয়েছি ছেলে মেয়ে কীভাবে চেনা যায়। আর ছেলে পাখিটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ লাল এবং দেখতে সেই কোয়ালিটিফুল, এবং মেয়ে পাখিটা কিন্তু সাদাতে। আর আমার কাছে এই পাখিগুলো আছে কিছু কালেকশনে, কয়েক জোড়া সেল হয়ে গেছে আর এক থেকে দুই জোড়া আছে। আপনারা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন সংগ্রহ করে, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে দিতে পারবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও হয়তো আপনাদের সাথে আবার দেখাতে পারে। সাথে ছিলাম আমি ডিজে শাহেদ খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।